ওই যে আপনি শুনেছেন তসবি দানাতে তাসবি গণনা করা বিদআত, আর আমি বলে গেলাম শিরক। কি? মানুষকে দেখাবার জন্য ইবাদত করলে কি হয়? শিরক হয়। ইবাদত করা লাগে কাকে সন্তুষ্ট করার জন্য? আর ওই তসবি দানা গণনা করছে আর মানুষকে দেখাচ্ছে আমি বড় পরেজগার।
বিশ্বনবী তাসবিহগুলো আঙ্গুলের গিড়ায় পড়তেন। কোথায় পড়তেন?
শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, কেউ যদি তাসবিহ দানা দিয়ে মানে গুনে, এটা সুন্নাতের খিলাফ, তবে বিদআত বা হারাম নয়।
এবং হাতের আঙ্গুল হাসরের দিন আল্লাহর কাছে সাক্ষী দেবে যে সে আমাকে জিকিরের কামে লাগাইছে। তাই আপনি হাতের করের মাঝে জিকির করলেন, কেউ তো টের পাইল না, এটা পকেটে আছে অথবা নিজের কাছে। শয়তান এসে কয়, বরং তুমি তাসবিহ দানাটা হাতে নাও, তাই মাঝে মাঝে লারা মারবা, পাবলিকও দেখবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তাসবিহ দানা দিয়ে তাসবিহ পড়া যাবে কিনা? আসলেই কি এটি হারাম বিদআত নাকি পড়া যাবে? কোন কোন শায়েখ বলতেছেন তাসবিহ দানা দিয়ে তাসবিহ পড়া হারাম বিদআত। আসলেই কি তাসবিহ দানা দিয়ে তাসবিহ পড়া হারাম বিদআত নাকি পড়া যাবে? এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ 10 জন আলেম রয়েছেন। এই 10 জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে তাসবিহ দানা দিয়ে তাসবিহ পড়া যাবে কিনা, অর্থাৎ তাসবিহ দিয়ে তাসবিহ পড়া যাবে কিনা, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের যে সমস্ত আলেমরা রয়েছেন, 1 নাম্বার শেখ মতিউর রহমান মাদানী, 2 নাম্বার ব্রাদার রাহুল, 3 নাম্বার শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, 4 নাম্বার শেখ মুজাফফর বিন মহসিন, 5 নাম্বার আরো একজন শেখ, 6 নাম্বার মাওলানা আকবর বিন আবেদ, 7 নাম্বার ডক্টর আবুল কালাম আজাদ বাশার, 8 নাম্বার শেখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া, 9 নাম্বার শেখ আহমদুল্লাহ, 10 নাম্বার জনপ্রিয় স্কলার ডক্টর mizanur Rahman azhari. প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই শেখ মতিউর রহমান মাদানীর বক্তব্যটি শুনে আসি।
তাসবিহ করার ক্ষেত্রে সুন্নতি তরিকা হচ্ছে যে আঙ্গুলের জোড়গুলো দিয়ে তাসবিহ করবেন। হ্যাঁ হ্যাঁ, ফাইন্নাহুন্না মুস্তানতিকাতুন মাসউলাতুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কি করো, ইকিদনা বিল আনামিলে, তোমরা আঙ্গুলের জোড়গুলি দিয়ে তাসবিহ করো, তোমরা তাসবিহ গণো, কারণ এই আঙ্গুলের জোড়গুলিকে জিজ্ঞেস করা হবে, গ্রন্থিগুলিকে জিজ্ঞেস করা হবে এবং সেগুলিকে বলতে বলা হবে যে বলো এই লোক কি করেছে, হ্যাঁ হাত দ্বারা কি করেছে, হ্যাঁ তোমাদের এই অঙ্গগুলি দিয়ে কি করেছে। সাক্ষী হবে, আপনার সমর্থনে সাক্ষী হবে যদি তাসবিহ করে থাকেন তাহলে। এই হচ্ছে হাদিস, তার সুন্নতি তরিকা এটাই। বাকি এই তসবির দানা নিয়ে তাসবিহ করা, এটা একদল বলছেন যে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা করেননি সুতরাং বিদাত, আর বিদাত বললে তো একটু কষ্ট লাগে, সেই জন্য এটাকে হালকা করে বলছে সুন্নতের খেলাফ।
কথা একই, এদিক থেকে কান ধরেন আর না হলে এদিক থেকে কান ধরেন, কথা তো একই। তসবি খেলতামাশা হয়ে গেছে, তসবি রিয়াকারী লোক দেখানো কাজ হয়ে গেছে, শিরকি কাজ হয়ে গেছে, যার ফলে এই তসবি ব্যবহার করবেন। তসবি কোনো সৎ মানুষ ব্যবহার করে না, অসৎ লোকেরই ব্যবহার করছে আজকাল বেশি।
শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, কেউ যদি তাসবিহ দানা দিয়ে মানে গুনে, এটা সুন্নাতের খিলাফ, তবে বিদআত বা হারাম নয়, জাস্ট জায়েজ হতে পারে। কথা বুঝতে পারলেন? জাস্ট কি এটা জায়েজ। সুনান আবু দাউদ 1501 1502 নম্বর হাদিস, আল্লাহ নবী তিনি ডান হাত দিয়ে তাসবিহ গণনা করতে বলেছেন। কেন? আবু দাউদ 1501 নম্বর হাদিস, নবী বলেছেন কিয়ামতের মাঠে এই হাতগুলো তোমাদের সাক্ষী দেবে। কথা বুঝতে পারলেন? কিয়ামতের মাঠে কি সাক্ষী দেবে? হাতগুলো সাক্ষী দেবে। সূরা নূর আয়াত নম্বর 24, সূরা হামিম সাজদা আয়াত নম্বর 20 এবং 21 এবং 22। কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষের হাত, পা, চোখ, কান সাক্ষী দেবে। অতএব তাসবিহ দানা আপনি এগুলো দিয়ে করবেন। তবে তাসবিহ দানা দিয়ে কেউ যদি তাসবিহ করে, এটা ডাইরেক্ট বিদআত বলা, যদি অনেক ওলামারাই বলেছেন, শেখ আলবানী রহিমাহুল্লাহ তিনি সিফাতুস সালাতুন নবীর মধ্যে বলেছেন, তবে শেখ সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ বলেছেন এখানে দুটো ভাগ আছে। এক, একজন ইয়াং ছেলে ইন জেনারেল ভালো বুঝে, সবকিছু বুঝে, এ যদি তাসবিহ দানা দিয়ে গণনা করে তাহলে এটা সুন্নাতের খিলাফ, উচিত নয়, তাকে আঙ্গুল গণনা করতে হবে, এটাই সুন্নাত। আমরা কি আমল করব, সুন্নাত না জায়েজ? সুন্নাত। সুন্নাত আমল করলে কি হয়? নবীর সঙ্গে থাকা যায়। জান্নাতে কোথায় থাকবেন? নবীর সঙ্গে থাকবেন।
পাথর দ্বারা তৈরি তাসবি দিয়ে তাসবি গণনা করা যাবে কি? জি না, এটা বিদাত। আঙ্গুল ছাড়া তাসবি দানা দিয়ে, পাথর দিয়ে, মেশিন দিয়ে তাসবি গণনা করা যাবে না, তা বিদাত।
মালা দ্বারা তাসবিহ গণনা করা, লাটরায়ের বিসি আর পাথরের কঙ্কর দ্বারা তাসবিহ গণনা করা কয়েকটা বর্ণনা আসছে, বর্ণনাগুলো জাল। তবে জাল বর্ণনা নাই এই মর্মে যে এই পাথরের কুচিটা, এই কঙ্করটা, মালার দানাটা কিয়ামতের মাঠে আল্লাহর সঙ্গে আপনার জন্য কথা বলবেন, এটা কোনো জাল হাদিসও নাই। তো 1502 নম্বর হাদিস আবু দাউদ খুলুন, আল্লাহ রাসূল বলছেন আঙ্গুলের তাসবিহ গুনাহ করলে এই আঙ্গুলের গিরাগুলো আল্লাহর সামনে কাল কিয়ামতের মাঠে আপনার জন্য সাক্ষী দেবে। এবার কোনটা মানবেন? এখন বলছেন কি জানেন আপনি, যে যদি ভুল হয় মেশিন দিয়ে টিপচার গুনছে, মেশিন কাল কিয়ামতের মাঠে আপনার পক্ষে কথা বলবে না। আচ্ছা, রাসূলের যুগে বৃদ্ধ মানুষ ছিল না, তো তাদের ভুল হয়নি? আপনি কি করলেন তাহলে? সবই যদি ভুল হয়, আজীবন যদি ভুল করেন, তবুও আঙ্গুলেই তাসবিহ গণনা করতে হবে, এটাই সুন্নাত। এখন আর একটি কথা বলি আপনাকে, দেখেন শরীয়ত কত তাৎপর্যপূর্ণ, কত গভীর, শরীয়ত কত তাৎপর্যপূর্ণ, কত গভীর। তাসবিহ দাঁড়ানে তাসবিহ গণনা করছেন বা টিপছেন এইভাবে, মানুষ দেখছে যে আসলে পরহেজগার মানুষ গো, এ দেখেন রিয়া, আপনার মনে যদি এতটুকু রিয়া জন্মে আপনার আমল শেষ, এতটুকু শিরিক, এটা শেষ। আর দেখেন।
তাসবিহ দানা দিয়ে তাসবিহ গুনা যাবে কিনা? না, তাসবিহগুলো আপনি আঙ্গুলে গুনবেন, তাসবিহ দানা দিয়ে গুনবেন না। এই আঙ্গুলগুলো কিয়ামতের দিন সাক্ষী হিসেবে আসবে।
ওই যে আপনি শুনেছেন তাসবিহ দানাতে তাসবিহ গণনা করা বিদআত, আর আমি বলে গেলাম শিরক কি? মানুষকে দেখাবার জন্য ইবাদত করলে কি হয়? শিরক হয়। ইবাদত করা লাগে কাকে সন্তুষ্ট করার জন্য? আর ওই তাসবিহ দানা গণনা করছে আর মানুষকে দেখাচ্ছে আমি বড় পরেজগার। যেহেতু তাসবিহ দানাতে তাসবিহ দানা গণনা করা বিদআত, পাপ হয়। কি হয়? পাপ। বলছে সৌদি আরব থেকে কিনে এনেছি। ও, সৌদি আরব থেকে কিনে আনলে মনে হয় বেদাত হয় না নাকি? কেন বেদাত? বেদাত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেননি ধর্মের নামে ওটাই করাটাই হচ্ছে বিদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ গণনা করেছেন আঙুলে। কিসে? তাসবিহ গণনা করতে নিষেধ নাই, কিন্তু পদ্ধতি আপনার ভুল হচ্ছে, সামথিং is wrong, কোথায় জানি আমাদের ভুল হয়ে যাচ্ছে, যার কারণেই তো আমাদের আমল কবুল হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াকিদনা বিন আনামিল, তোমরা আঙুলে তাসবিহ গণনা করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ডান হাতের আঙুলে, ডান হাতের আঙুলে তোমরা তাসবিহ গণনা করো। ফাইন্নাহুন্না মাসউলাতুন মুস্তানতাকাতুন, এই আঙুলগুলি তোমাদেরকে বিচার মাঠে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তাহলে তাসবিহ দানা গণনা করবেন, তাসবিহ গণনা করবেন কোন হাতে? ডান হাতের আঙুলে। কোরআন হাদিসে কোথাও নাই তাসবিহ দানা দিয়ে, মেশিন দিয়ে তাসবিহ গণনা করা নাই। কথা বুঝতে পেরেছেন? ও মানুষকে দেখাচ্ছে যে আমি বড় পরেজগার। এই ছোট শিরক বলতে এটা নিয়ে আসলাম, মানুষকে দেখাবার জন্য কোন আমল করা হচ্ছে শিরক। এই শিরক থেকে বেঁচে থাকবেন, তাহলে আপনি ক্ষমা পাবেন। আর হিংসা থেকে বেঁচে থাকবেন, তাহলে আপনি ক্ষমা পাবেন।
ওই হাতের মাঝে আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়েন, দুনিয়ার কেউ দেখলো না, এবং হাতের আঙ্গুল হাসরের দিন আল্লাহর কাছে সাক্ষী দেবে যে সে আমাকে জিকিরের কামে লাগাইছে। তাই আপনি হাতের করের মাঝে জিকির করলেন, কেউ তো টের পাইল না, এটা পকেটে আছে অথবা নিজের কাছে। শয়তান এসে কয়, বরং তুমি তাসবিহ দানাটা হাতে নাও, তাই মাঝে মাঝে লারা মারবা, পাবলিকও দেখবো। তাসবিহ দানা এটা ভালো মানুষ বানায় না, এটা শয়তানে বানাইছে, শয়তানে, শয়তানে। আল্লাহর হাবিব তাসবিহ দানা তাসবিহ করতে উৎসাহ দেন নাই। এটা মুবাহ, না জায়েজ নয়, এটা জায়েজ মুবাহ তাদের জন্য যারা হাতের করে হিসাব ভুলে যায়।
বরং এটারে শয়তান এখন সুন্নাত বানায়া ছাড়ছে। কারণ তাসবির দানা দিয়া জপলে পাবলিক দেখে আমার কাছে মজা লাগে, আমি যে জিকির করি পাবলিকে জানছে। 100 দানার তাসবিহ এখন 1000 দানা হয়েছে। আপনার তাসবির দানা কি দরকার? আপনার হাতের কর আছে, আপনি হাতের মাঝে সুবহানাল্লাহ রাখুন, জিকির করুন। এই হাতের কর কিয়ামতের দিন আপনার পক্ষে সাক্ষী দেবে, হে আল্লাহ আমার সে জিকিরের কাজে ব্যবহার করছে। কিন্তু শয়তান কয়, সকালবেলা যখন ফজরের নামাজ পড়ে ডায়াবেটিকের রোগ নিয়ন্ত্রণের জন্য জগিং করবা, আধা মাইল হাঁটবা, তখন তাসবিহটাও মাঝে মাঝে লাড়া মারবা। কিছু আছে না নাই? এই তাসবিহ দেখে দেখে জিকির করতেছে। আরে বাবা রে বাবা, এখানটা শয়তানে করাইতেছে। কে করাইতেছে? ওই রিয়া, রিয়া তৈরি করছে। সে বড় দুশ্মন। সে যখন দেখবে আপনাকে আমল থেকে দূরে সরাইতে পারে না, আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে না, সকালে আমি 1000 বার জিকির করবই, শয়তান আপনাকে ঠেকাইতে পারতেছে না, তখন শয়তানে কয় জিকির কর, কিন্তু এটা কেমনে বাতিল করা লাগে এটা আমি বুঝি।
তাসবির নিয়ম হচ্ছে হাতে গোনা। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাতে গোনা, হাতে গুনতে বলেছেন, ফাইন্নাহুন্না মুস্তানতাকাত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় আল্লাহর ওলি ছিলেন নিঃসন্দেহে, তাই না? আল্লাহর ওলি ছিলেন কিনা? না ছিলেন না? অবশ্যই। তিনি জীবনে কোনোদিন তাসবিহ ব্যবহার করেন নাই, তাসবিহ দানা ব্যবহার করেন নাই। হ্যাঁ, সাহাবা কেরামের মধ্যে কেউ কেউ তারা গুটি দিয়ে ব্যবহার করেছেন, প্রমাণ পাওয়া যায়, অর্থাৎ এই পাথরের দানা এদিক সেদিক করেছেন, ব্যবহার পাওয়া যায়। এই জন্য কেউ কেউ যদি করে আমরা এটাকে হারাম বলবো না, তবে উত্তম হচ্ছে না করা, উত্তম হচ্ছে হাতে গোনা। আপনি ভুলে গেলেও আল্লাহ কিন্তু ভুলে নেই, ঠিক না? আপনি বলেন যে আমি ভুলে যাই, ভুলে গেলে আল্লাহ কিন্তু ভুলে না। আপনার এই জন্য এক তাবেই দেখেছেন একজনকে এরকম গুনতেছে, তসবিহ গুনতেছে, বলতেছে আমি তোমার একটা জিনিসের আমি ইয়া নিতে পারবো যে আল্লাহ তোমাকে একটুও কম দিবেন না, এবার আমি তোমার থেকে ইয়া নিচ্ছি, ন্যাক কামের নষ্ট হবে না, এটা গ্যারান্টি নিচ্ছি। তুমি তোমার বদকামের গ্যারান্টিটা নাও, অর্থাৎ তুমি বদকামগুলি গুনতে থাকো বসে বসে, কিন্তু ন্যাকটা গোনার দরকার নাই। আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে কাজে লাগবে। এই জন্য ইমানদারের কাজ হচ্ছে সবসময় গোপন করা। এটার মধ্যে একটা রিয়ার ভাব আছে, যখন এটা লোভে মানুষ বলবে যে আল্লাহ আল্লাহ মানুষ, দরবেশ মানুষ। এই জন্য অনেক সময় অনেকে গলায় লটকায় ফেলে, দেখছেন না? অনেক গলায় লটকায় ফেলে। অনেকে দেখবেন যে আমি একজনকে পাইছি যে কয়েকটা লটকাইছে, একটা দুইটা না, একটা লম্বা, আবার হাঁটতেছে কেমনে, বা এটা পায়ে বাড়ি দিচ্ছে, ঝুনঝুন করতেছে। এই জাতীয় রিয়ার জিনিসটা এখানে প্রকাশ পেয়ে যায়। এই জন্য আমাদের উচিত যতটুকু পারা যায় ত্যাগ করা। তবে একেবারে হারাম আমি বলছি না, এই জন্য কোনো কোনো সাহাবী থেকে বর্ণিত আছে, তারা এইটা ব্যবহার না করলেও তারা অন্য ধরনের একটা এই পাথর ব্যবহার করেছেন। এই জন্য হারাম বলবো না, কিন্তু উত্তম হচ্ছে অবশ্যই ত্যাগ করা উত্তম। ইমানদার কখনো এগুলি নিয়ে বেড়াবে না। ইমানদার সবসময় যে অবস্থা আছে এই অবস্থায় তার সব কিছু আছে, মনে রাখবেন। আপনার কাপড় আছে, সোফা আছে, নামাজ পড়তে পারবেন, আপনি জিকির করতে পারবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এখন বলবেন যে আমার তসবিহ নাই, জিকির বন্ধ, ওই যে টুপি নেই নামাজ পড়ার মতো অবস্থা তৈরি হয়ে যাবে তখন। এই জন্য ইমানদার কখনো একটা জিনিসের উপর নির্ভরশীল হবে না, ইমানদার নির্ভর করবে আল্লাহর উপর, আর তার সব কিছু দিয়েছে আল্লাহ তাআলা।
আপনি যত তাসবিহ গণনা করবেন, এগুলো আঙ্গুলে গণনা করা হলো সবচেয়ে উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলে গণনা করার জন্য উৎসাহিত করেছেন এবং এগুলো কিয়ামতের ময়দানে জ্বলজ্বল করে জ্বলবে, হাদিসে আসছে, সাক্ষ্য দিবে। এজন্য আঙ্গুলে গণনা করা হলো উত্তম। তসবিতে গণনা করা জায়েজ, আর উত্তম হলো সুন্নাহ হলো কিসে গণনা করা? আঙ্গুলে গণনা করা। সাহাবীদের কেউ কেউ, উম্মুল মুমিনিনদের কেউ কেউ বিভিন্ন বিচি দিয়ে গণনা করেছেন। এই জন্য তাসবিহ দানা দিয়ে বিচি গড়লে জায়েজ আছে। অনেকে আছে আবার তাসবির কিছু পড়ে না, শুধু এমনি শুধু টিপতে থাকে, টানতে থাকে, এরকম দেখেন নাই? মনে করে তসবির দানা টানলেই সওয়াব মনে হয়। না, এটা খালি দানা টানলে কি লাভ? আপনি তাসবিহ পড়তেছেন 33 বার, 33 বার, 34 বার, মনে থাকে না, সেজন্য আপনি এই তাসবিহ ব্যবহার করছেন বা মেশিন ব্যবহার করছেন, এটা জায়েজ আছে। কিন্তু সবচেয়ে ভালো হলো কিসে গনতে পারলে? আঙ্গুলে।
তাসবিহ গতানুগতিক যে মালা পাওয়া যায় দানার, এটা ব্যবহার করে তাসবিহ পড়াকে বিদআত বলা হয়। কিন্তু আমরা বিনয়ের সঙ্গে এর সঙ্গে দ্বিমত পোষণ করছি, এটাকে আমরা বিদআত বলবো না। কারণ হলো বিদআত বলা হয় কোনো কিছুকে যখন ইসলামের কাজ মনে করে বা সওয়াবের কাজ মনে করে বা সুন্নাহ মনে করে, ইসলামের কোনো নির্দেশ মনে করে করা হয়, অথচ সেটা সেরকম না, এটাকে বিদআত বলা হয়। আমরা এটা অবশ্যই বলবো, এই মালা ব্যবহার করার চাইতে হাতের কর ব্যবহার করা সুন্নাত সম্মত, এটা উত্তম। বরঞ্চ আমরা মালার ব্যবহারকে সুন্নাহর খেলাফ বলতে পারি। যদিও কোনো কোনো সাহাবীরা খেজুরের বিচি বা অন্য কিছুকে তাসবিহ গণনার জন্য ব্যবহার করেছেন তারা জানা যায়। অতএব সেই হিসাবে পরিপূর্ণ আমরা এটাকে বেদাত তো বলার প্রশ্নই ওঠে না, সুন্নাহ বিরোধীও পরিপূর্ণ বলতে পারি না। তবে হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাতের যে করগুলো মানুষ জিকিরের জন্য ব্যবহার করে এগুলো কিয়ামতের ময়দানে উজ্জ্বল হবে, এগুলো জ্বলতে থাকবে, আলোর কাজ দিবে। বিধায় এই করের মধ্যে গুনতে পারলে সেটা ভালো। কেউ যদি এখানে স্মরণ রাখতে না পারেন, তাসবিহের মালা ব্যবহার করেন, সেক্ষেত্রে এটাকে আমরা বেদাত বলবো না, অনুত্তম বলবো।
বিশ্বনবী তাসবিহগুলো আঙ্গুলের গিড়ায় পড়তেন। কোথায় পড়তেন? এইভাবে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াকিদু তাসবিহা ফি ইয়ামিনিহি। তিনি বলেন, আমি বিশ্বনবীকে নামাজের পরে এই ডান হাতের গিড়ায় গুনে গুনে তাসবিহ পড়তে দেখেছি। ডান হাতটা উপরের দিকে করে। ডান হাত আছে না সবার? হাত কয়টা আমাদের? একটা ডান হাত, একটা বাম হাত। এই পৃথিবীতে মানুষগুলো দুই পন্থী, একটা ডান পন্থী আর একটা, আমরা কোন পন্থী? চিল্লায় বলেন, আমরা কোন পন্থী? এই ডান হাতের এই গিটগুলোর মধ্যে পড়বেন। তাসবিহ দিয়ে পড়া জায়েজ, কিন্তু এটা পড়া সুন্নাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ 10 জন আলেমের কাছ থেকে যে তাসবিহ দানা দিয়ে তাসবিহ পড়া যাবে কিনা, অর্থাৎ তাসবিহ হাতে নিয়ে গণনা করে তাসবিহ পড়া যাবে কিনা, নাকি হাতের আঙ্গুলেই পড়তে হবে। এ বিষয়ে আজকে আমরা শুনছিলাম বিজ্ঞ আলেমদের কাছ থেকে। প্রিয় দর্শক, এখানে একাধিক আলেম কথা বলেছেন, কেউ পক্ষে বলেছেন, কেউ বিপক্ষে বলেছেন, কেউ বলেছেন যে পড়া যাবে, তাসবিহ দানা দিয়ে। তবে উত্তম হচ্ছে হাতের আঙুলে গণনা করে তাসবিহ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই পড়তেন, হাতের আঙুলে গুনে গুনে তাসবিহ পড়তেন, কারণ কিয়ামতের ময়দানে এই হাতের আঙুলগুলিও আপনার আমার পক্ষ হয়ে আল্লাহর দরবারে সাক্ষী দিবেন। প্রিয় দর্শক, আমরা আলেমের কথা শুনলাম। বিজ্ঞ আলেমের মধ্য থেকে যার কথাগুলি কোরআন ও হাদিসের দলিল ভিত্তিক মনে হবে তার কথাগুলি আমরা মেনে নিব ইনশাআল্লাহ। আমাদেরকে যারা কোরআন ও হাদিসের সঠিক দলিল দিতে পারবে আমরা তারটাই গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। এখানে আমরা আলেমের কথা শুনেছি। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করেন, সকল প্রকার বিপদ মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন এবং কোরআন সুন্নাহর উপর সহিহ আমল করার জীবনের পথ চলার তৌফিক দান করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।